সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলা প্রথম পত্র নবম দশম শ্রেণীর MCQ সমাধান করব। এখানে আমাদের ফাইনাল সাজেশন ক্লাস এটা। এখান থেকে আমি মোট 30টা MCQ দেখাবো। তোমাদের যতগুলো অধ্যায় আছে গদ্য এবং পদ্য থেকে এখানে বাছাই করা 30টা প্রশ্ন আছে। এই টাইপের প্রশ্নগুলোই তোমরা কমন পাবে পরীক্ষায়। তো চলো আমরা শুরু করি। এটা আমাদের ফাইনাল সাজেশন ক্লাস। তো দেখো, এখানে এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে, পিতামাতার নীরব হৃদয়ভার বলতে শুভা গল্পে মা বাবার হৃদয়ের কোনটিকে বোঝানো হয়েছে? এটা হলো দুশ্চিন্তাকে বোঝানো হয়েছে। বইপড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপরে স্থান দিয়েছেন কেন? এটা হচ্ছে মানসিক সুস্থতার জন্য। আম আটির ভেঁপু গল্পে ফুটে উঠেছে প্রকৃতির সাথে জীবনের মিল। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তুমি আঘাত করলেও আমি বলি তোমায় বন্ধু ভাই, তোমার সুখ কেমনে হবে সে পথ খুঁজি সর্বদাই। তো এখানে অনুচ্ছেদের চরণ দ্বারা ভাবার্থ কোন রচনার বিষয়বস্তুকে নির্দেশ করে? এটা হলো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উক্ত রচনার বিষয়বস্তুতে প্রকাশ পেয়েছে মহানুভবতা, পরোপকারিতা। 1 এবং 2। নিম পাতার কোন রোগের মহা ঔষধ? এটা হলো চর্মরোগের। এক ঝাঁক কি নেমে এসেছিল নীল আকাশ থেকে? নক্ষত্র। হাঁটার আনন্দকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? মুক্তির সঙ্গে। কোনটি আফগানিদের একটা সংস্কার? গুরুভক্তি। মমতাদির ঘরে বিশৃঙ্খলতার অন্ত নেই কেন? এটা হচ্ছে শ্রীহীনতা। গোয়েবলস এর সময়কাল কত? 1897 থেকে 1945। সাহিত্যের প্রধান লক্ষণ কোনটি? সৃজনশীলতা। বঙ্গবাণী কবিতায় কবি হিন্দুর অক্ষর বলতে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছেন? এটা হলো বাংলা।
অবসাদে ঘুম নেমে এলে আবার দেখেছি সেই ঝিকিমিকি শবরী তিতাস, কি গভীর জলধারা ছড়ালো হৃদয়ে আমার। উদ্দীপকের কপোতাক্ষ নদ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? নদীর প্রতি অনুরাগ। ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণ তা হল, শত তোমার কথা ভাবি এ বিরলে, জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে। তো এটা হবে হচ্ছে 1, 2, 3, তিনটাই হবে অ্যান্সার। ওহে জীব করো আকিঞ্চন বাক্যে আকিঞ্চন শব্দের অর্থ কী? আকাঙ্ক্ষা। বীর্যবান শব্দটি জীবন সঙ্গীত কবিতায় ব্যবহৃত হয়েছে পরাক্রম অর্থে, পরাক্রমশালী অর্থে, শক্তিশালী অর্থে। তিনটাই হবে অ্যান্সার। মানুষ কবিতায় পথিকের কণ্ঠ ক্ষীণ ছিল কেন? ক্ষুধায়। পল্লী জননী কবিতায় মায়ের আদরের সম্বোধন হল, দেখো এখানে বাসারে, জাদু, মুখ পড়া, এটা তিনটাই হবে। এটার অ্যান্সার হবে 1, 2, 3। পরবর্তী প্রশ্ন, কবি সুকান্ত ভট্টাচার্য কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করে? 1333 বঙ্গাব্দ। এটা বাংলা সন মনে রাখতে হবে। তেজি তরুণ কে? বনে জঙ্গলে ঘুরে বেড়ানো যুবক। তিতুমীর কত সালে শহীদ হন? এটা হবে 1831। প্রকৃতপক্ষে বাংলার স্বাধীন সূর্য কত সালে অস্তমিত হয়? 1757 সালে। কখন আসবে কবি, এখানে কাকে কবি বলা হয়েছে? শেখ মুজিবুরকে। সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করে? 1992। কার কাঁধে মাথা রেখে তিনু ঘুমিয়ে যেত? বুধার। তোমার সঙ্গে আমি কেন যাব, গায়ে থাকবে কে, এ বক্তব্যে প্রকাশ পেয়েছে দেশাত্মবোধ, সাহস, প্রতিশোধ স্পৃহা। 1, 2, 3। পিতৃমাতৃহীন মিতুকে তার চাচি গ্রামের প্রভাবশালী ব্যক্তি বুড়ো মকবুল মিয়ার সাথে বিয়ে দিতে চায়। মিতু পালিয়ে গিয়ে পাশের গ্রামের সমাজ হিতৈষী ব্যক্তি সগীর সাহেবের বাড়িতে আশ্রয় নেয়। এতে উভয় পক্ষের হুমকি ও পাল্টা হুমকিতে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। অবশেষে মকবুল মিয়া বাস্তব অবস্থা অনুধাবন করে সবকিছু মেনে নেয়।
উদ্দীপকে মিতু বহিপীর নাটকের তাহেরার সাথে কোন বৈশিষ্ট্যের সাদৃশ্যপূর্ণ? এটা হচ্ছে পালিয়ে যাওয়া। উদ্দীপকের সগীর সাহেবের ভূমিকায় হাতেম আলীর চারিত্রিক বৈশিষ্ট্যের অনুরূপ, কারণ উভয়ের মধ্যে রয়েছে এটা মানবিকতা, সহমর্মিতা। এটা হবে 2 এবং 3। মনে হয় তুই আমার মুরব্বী, এই উক্তিটি কার? এটা হলো বুধার চাচির। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের এসএসসি ক্যান্ডিডেট পরীক্ষার্থীদের জন্য আমাদের স্পেশাল সাজেশন MCQ। তো এগুলা আমরা পর্যায়ক্রমিকভাবে আরও কিছু ক্লাস দিব, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।